আসসালামু আলাইকুম আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। এই যে আপা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আপা ভালো আছে। কইলো এই যে আপার আজকে কাপড় চোপড় হয়েছে অনেক দিন, কালকে কাপড় চোপড় ধুই নাই, দেখেন আজকে এক জোড়ি কাপড় চোপড় হয়েছে। আপা জায়নামাজটা ধুয়ে দিতে কইছি তোমার খালু। এই যে দেখেন
এমন বাইরে বাইরে মনে
দেখেন জায়নামাজ ধোয়ার কথা কইছে, ওর কষ্ট হয়ে গেছে, দেখছেন ওর কষ্ট আর কষ্ট। আপার খুব কষ্ট হয়ে যায় না আপা?
কষ্ট হয় না?
দেখছেন কাজে করলে ওর কষ্ট হয়ে যায়, আর কাজে না করলে ওর কষ্ট হয় না। ও কি কনে আব্বু? ওই বল্টু কনে রাখছো? দিয়ে আসো যাও। এ বল্টু তো নিখিজি করতেছে, যাও যাও বল্টু দিয়ে আসো আগে।
পান খাইছো নি?
হ্যাঁ পাঁচ ছজনই দাও, এটা তোমার শেষ হবে। দেখেন আজকে এসে এখনো পান খাই নাই, বুঝছেন, পান খাইবো।
এদিকে ভাই এদিকে।
এখানে একজন মারা গেছে, সেটার মিলাদ হবে আজকে যে এখানে। তা আপা বলতেছে যে আপা এই যে আপা বলতেছে যে আমার খাইতে দিব নাকি? আমি কি হ দিব, ওই জায়গায় যাও, ওই জায়গা তো গরিব মানুষেরই খাইতে দিব। আপাকে হে আমারে দিব না দেখি, বুঝছেন শয়তানি করতেছে আপা আর আমি মিলা যে হ তুমি তোমারে পাঠামো, তোমারে পাঠায় তোমার এখানে খাইতে দিব যাও। এই যে আপা কাজ করতেছে, পরে আবার দেখাবো না, রান্না করে আসলাম। এই যে মা মুরগির মাংস আনছিল, এই যে মুরগির মাংস রান্না করবো বাড়ি থেকে কড়াই বসে দিচ্ছি, ডাটা দিয়ে ডাল। কি মা ডাকে দেখেন রান্না করতে হবে। এই যে কড়াই গরম হয়ে গেছে, রসুন বাটা, তেল কম দিচ্ছে। মুরগি দেশাল মুরগি না, প্রচুর বাড়ির মুরগি, আমার মোর বাড়ির মুরগি ছিল প্রচুর তেল। আদা বাটা, আজকে আজান দিয়ে দিচ্ছে রান্না করতে। মশলা মগে রাখছি, মগে পানি দিচ্ছি। তেল কম দিছি, মুরগিতে প্রচুর তেল। মশলা কষানো হয়ে গেছে। এই দেখেন কত তেল বেড়াইছে। এই যে আম্মু বলছিল এগুলা, এই যে আমি দিছি।
খাও, বাসন গেছে, খাও,
আলু ভাজি করব। আর এই যে মুরগির গোশ, আলু ভাজি করবো, আলু এই পাশে ধনিয়া, এই যে আলু ভাজি করতেছি, আপনাদের সাথে শেয়ার করবেন। এই যে জায়গায় পোলাও রান্না করা হয়ে গেছে, এই যে এই পাশে আবার পায়েস রান্না করবো একটু, এই যে পায়েস রান্না করবে বসাইছি। এই যে এখানে হচ্ছে দুধ জাল দিচ্ছি, আর এখানে যে পায়েস দেখেন একটু কিছু ঘরে আছে বলকায়া পড়ে গেছে, দুধ পড়ে গেছে, একটু হচ্ছে খাওয়ার জন্য রাখলাম। এই যে রান্না করছি মুরগির মাংস দেখেন, এই যে আলু ভাজি, পায়েস, ডাল, এই যে পোলাও রান্না করছি, সাদা পোলাও। পুরো রান্নাটা দেখাই নাই, অর্ধেক রান্না দেখাইছি আপনাদের, পর্যন্তই থাক। পরে আবার বিকালে যদি পারি একটু আপনাদের সাথে ভিডিও শেয়ার করবো না। অবস্থা কি করছে, এই যে হ্যাঁ বাস্তি আছে, নিজের ছেলে আছে, মনে করেন ওরা সবগুলো এগুলা করে। এই যে এখন যে বিছনার চাদরের পর এই আস্তে আস্তে এই দেন আর একটা মাতব্বার আসতেছে, হ্যাঁ যে গেটটা খোলো তো যাইবা কে যেন আসছে। এই যে এই দেখেন কি কি করে এগুলো, কি করে। এই যে এই হুমু পড়ে যাবি, হুমু পড়ে যাবি, দেখছেন কি করে এগুলা। এই যে কারেন্ট হাই হাই কারেন্ট চলে গেছে। এখন এই পরিষ্কার দিয়ে আমার করতে হবে। ঘর বাড়ির অবস্থা সবই আপা গেছে কাজ করে, তারপরে মনে করেন যে যে ঘর বাড়ির অবস্থা সব বারোটা বাজায় রাখছে। সপ্তাহে দুই তিনবারের উপরে মনে করেন যে বিছানা চাদর চেঞ্জ করতে। পোলাপানের ঘর তো আর কি বলবো কোন, আগে ছিল দুইটা, আমার দুইটা, বাঁচতে আছে দুইজন। যে দেখেন পোলাপানের ঘর থাকলে যা হয়। এত সুন্দর করে বিছানাটা গুছাইছি, যে বাচ্চারা কি করছে। আমি ঘরটা ঝাড়ু দিতে আইছি, দেখছেন এই যে এই যে এটা এই কাজটা করলো, কিছু করার নাই। এই যে আপা সে যেরকম হয় সকালবেলা দেখেন, সকালবেলা একবার ঝাড়ু দেই, ওটা দেওয়ার পরে আবার আপা আসে, এরকম হয়ে যায়। আপা এসে কয় মনে হয় ঝাড়ু দেই না। ওরা আজকে ভাবলাম যে ভিডিও করি, যাতে আপা দেখে। যে ভিডিওতে বলতেছিলাম যেটা আপনাদের সাথে, যে ফাতেমা যে ইয়া সরি ফাতেমা বললাম, আপনার এই যে মালয়েশিয়া থেকে যে আপনার ইয়া তিশা আপু যে এই যে ওভেনটা আনছিল, সেই ওভেনটার বিষয়ে কিছু কথা বলে, সে ওভেনটা নাকি দেয় নাই। ও আপনারা তিশা আপুর ভিডিওতে দেখেন যে তিশা আপু নাকি তার মেয়ে আর মেয়ের জামাইরে বলতেছিল যে অটো নিয়ে যাইতে, তারা বললো আচ্ছা ঠিক আছে। আবার তারা দেখেন দাম বাড়ানোর জন্য সেই জিনিসটা আবার দেয় নাই, না দেওয়াতে সেটা আবার ই তারা নিয়ে যাবে, তারা যেদিন যাবে ওদিনকে তাদের নিয়ে যাবে। কি আপনি একটা মানে একটা জিনিস নিয়ে কত কি কত নাটক দেখছেন, নাটকের শেষ নেই। ওইটা নিয়ে আবার ভিডিও বানাইতে হবে, আবার যে আমার ওর ফুপ্পি এটা দিছে, ওটা তো দিছে, কারণ বললো কো ভিডিওতে বললো যে সব নিয়ে যাবে, এসে আপনি একটা অটো অটো নিতে বললো। দেখলাম যে মেয়েরে বলছে তুমি জামাইরে বললো যে হুম জামাইরে বললো হচ্ছে আপনার ইসে যাওয়ার কথা বাইক নিয়ে, আর মেয়ে আর মেয়েরে বললো যে তুমি ইসে যাও, এগুলা নিয়ে তুমি অটোতে যাও। তাই এই কথা দেখছেন ভিডিওতে বলে দিছে, দেওয়ার পরে এখন আবার বলতেছে তারা বাইকে গেছে এজন্য নিতে পারে নাই, আর এজন্য ভাই আর ভাবি যাবে তখন আবার দেবে। মানে একটা জিনিস নিয়ে একশো বার তাদের ভিডিও বানাইতে হবে। হ্যাঁ এই কথা যে একটা জিনিস যে নিয়ে ভিডিও আবার ভিডিও করবে, আবার ভিডিও বানাবে, এটাই হচ্ছে নিয়ম। তাদের ভিডিও ভিউ হবে অনেক। ময়লা রাখলাম এখানে, আজকে ময়লা নেই, প্রচুর ময়লা হয়ে রয়েছে এমনিতেই। তার মানে এটা দেখলাম, আবার আজকে আবার দেখলাম আপনার বাপির ভাইয়ের বোন আবার বলতেছে যে ইসের কথা, যে ভাই আর ভাবি যা দিয়ে আসবে। আর তাদের কি দিছে, বিয়ে বিয়েটার একটা সানগ্লাস, একটা ঘড়ি আর হচ্ছে একটা কলম। এরা বলে এই এত টাকা এত গিফট আনছে সবার জন্য, এদের জন্য বলে এটা আনছে।
আর মেয়েরে দিছে এক কার্টুন ভরা। হ্যাঁ, এই যে একটা ননদ আছে তারও তেমন কিছু দেয় নাই, আপনারা দেখছেন নাকি জানি না, আমি ভিডিওতে দেখলাম যে ওই ননদটা যে আছে তারও কিছু দেয় নাই। আর আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন। ভিডিওর বেশি বাড়াইলাম না, এ পর্যন্ত থাকলো। অনেক কাজ হাতে, অনেক কাজ রয়েছে, কাজ করবো। আল্লাহ হাফেজ।